আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার দেশ জুড়ে আবারও শুরু হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। অন্যদিকে প্রবল বেগে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ। ঠিক এরই মধ্যেই বন্যা নিয়ে ভয়াবহ দুঃসংবাদ আবহাওয়া অফিসের। আগামী আটাশে মে থেকে টানা পাঁচ দিন অতি ভারী বর্ষণের সতর্কতা দেশের আট বিভাগেই। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা। এদিকে আগামী আটাশ থেকে উনত্রিশে মের মধ্যে ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগে উপকূলে আঘাত হানতে পারে গভীর নিম্নচাপ। পাশাপাশি দেশ জুড়ে তৈরি হচ্ছে বর্ষা মৌসুমের শক্তিশালী ভারী মেঘ। আজ রাতের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ সহ ঢাকা, খুলনা, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার ওপর দিয়ে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে তীব্র কালবৈশাখী ঝড় অতিক্রমের সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ রাডারে চলে আসলাম। এখনকার পরিস্থিতি অনুযায়ী বঙ্গোপসাগরের আবহাওয়া পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, পুরোপুরি বঙ্গোপসাগর উত্তাল। পাশাপাশি এই মুহূর্তে গতকাল থেকে যে দেশের বর্ষা মৌসুম প্রবেশ করেছে, এজন্য দেশের বিভিন্ন অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র মেঘমালা তৈরি হয়ে সকাল থেকে বিভিন্ন অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত বজ্রবাহী মেঘের দ্বারা ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই পরিমাণ আস্তে আস্তে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেখুন ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ পর্যন্ত ভারী মেঘ। তবে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলি মোটামুটি পরিষ্কার। সিলেট বিভাগেও একই অবস্থা দেখা যাচ্ছে। এখন পর্যন্ত দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকলে আগামীকাল থেকে ব্যাপকভাবে পরিবর্তন লক্ষ্য করা যাবে। সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আজ রাতের মধ্যে ঢাকা বিভাগেরও বেশ কিছু জেলাতে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সি মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের আশেপাশ দিয়ে দিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট থেকে শুরু করে বরিশাল বিভাগের পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা থেকে পাশাপাশি চট্টগ্রাম বিভাগের সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালীর আশেপাশ দিয়ে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে দক্ষিণের জেলাগুলিতে কক্সবাজার, বান্দরবান, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত ভারী মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে বেশ কিছু স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও দেখা যাচ্ছে কলকাতা থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, নদিয়া জেলা, পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশে, হাওড়া, হুগলি দিয়ে প্রত্যেকটা অঞ্চলে ঝাড়গ্রামের আশেপাশ দিয়ে ভারী মেঘের উপস্থিতি রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে আবহাওয়া মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তবে এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুরের আশেপাশ দিয়ে বেশ কিছু স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের মেঘমালা অবস্থান করছে। আগামী পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে বেশ কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের কলকাতার বেশিরভাগ জায়গাতেই এমন পরিস্থিতি। সামুদ্রিক আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে সমুদ্র পুরোপুরি উত্তাল হয়ে গেছে। আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যেই একটা নিম্নচাপ সৃষ্টি হয়ে যেতে পারে। তো দেখুন প্রিয় দর্শক, আজ রাত এগারোটার পর থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে। ওই মুহূর্তে বাতাসের গতিবেগ প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বেগে উঠে যেতে পারে। এছাড়া আগামী আঠাশ তারিখ নাগাদ এটি একেবারে উপকূলের কাছাকাছি এলাকায় অবস্থান করতে পারে। ওই মুহূর্তে খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। নিম্নচাপের জেরে দেশ জুড়ে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত প্রবেশের সম্ভাবনা রয়েছে। দেখুন, নিম্নচাপটি যে মুহূর্তে উপকূলে আঘাত হানতে পারে প্রায় একশো পাঁচ কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস উঠে যাওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়া উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে নিম্নচাপটি পরবর্তী সময় ঢাকা বিভাগের দিকে রওনা দিতে পারে। ওই মুহূর্তে ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার, কোথাও কোথাও নব্বই থেকে একশো কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস, যেটা বলা হয় দমকা হাওয়া, বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে নর্মাল বাতাসের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার বেগের আশেপাশে থাকতে পারে। পরবর্তী সময় রংপুর এবং আসাম রাজ্যের আশেপাশ দিয়ে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাবে। ওই মুহূর্তে নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হতে পারে এবং উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল নিম্নচাপের আপডেট। আমরা এই পর্যায়ে চলে আসলাম মঙ্গলবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেটি দেখার জন্য। তো প্রিয় দর্শক, সাতাশে মে দেখুন সারা দেশের আবহাওয়ায় মোটামুটি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, রোদের দেখা মেলার সম্ভাবনা খুবই কম রয়েছে। এছাড়া পরবর্তী সময়ের দিকে বেশ কিছু স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির দিকে দেখা যাচ্ছে টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, কক্সবাজার, থানচি, রাজস্থলী, রাওয়ানছড়ি, বিলাইছড়ি, সাতকনিয়া, চট্টগ্রাম, রাঙামাটির আশেপাশ দিয়ে মোটামুটি এই অঞ্চলটুক দিয়ে ব্যাপক বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে দীঘিনালা, লংগদু, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর থেকে চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দিনের মধ্যে যে কোনো সময় বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে রাজশাহী বিভাগের জেলাগুলির দিকেও ব্যাপক হারে কালবৈশাখীর মেঘ অবস্থান করতে পারে। দেখুন, রাজশাহী থেকে শুরু করে পুঠিয়াল, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গোমস্তাপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদম থেকে শুরু করে এদিকে পাঁচবিবি, নওগাঁ, জয়পুরহাট, বগুড়ার আশেপাশ দিয়ে নন্দীগ্রাম, সিংড়া, নাটোর, তাড়াশ, ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা, সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলমান থাকতে পারে, এমনটাই এই মুহূর্তে সবশেষ রিপোর্টে দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের দিকে ব্যাপক বৃষ্টিপাত থাকলেও একই মুহূর্তে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ফুলপুর, তারাকান্দা, কেন্দুয়া, মদন, বাহাদুরাবাদ, নালিতাবাড়ির আশেপাশ দিয়ে, ফুলপুরের আশেপাশ দিয়ে, জামালপুরের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে, নেত্রকোনার আশেপাশ দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পাশাপাশি প্রিয় দর্শক, সিলেট বিভাগেরও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, এদিকে দেখুন নাসিরনগর, হাবিবগঞ্জ পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা। ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে কাপাসিয়া, টাঙ্গাইল, বালুখা, ত্রিশাল, জলছত্র, এদিকে বাংশাইল, নগরপুর, ধামরাই, শিবালয় থেকে দেখা যাচ্ছে নগরপুর, এরপর দোহার, এদিকে শিবচরের আশেপাশ দিয়ে, হোমনার আশেপাশ দিয়ে, ফরিদপুর জেলার বিভিন্ন জায়গা দিয়ে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এছাড়া শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোর আকাশ ব্যাপক হারে টঙ্গিপাড়ার আশেপাশ দিয়ে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। গৌর নদীরও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া এদিকে বালিয়াকান্দি, পাংশা, রাজবাড়ী জেলা বা ফরিদপুর, মানিকগঞ্জের আশেপাশ দিয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত দুপুরের পর থেকে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। দেশের দক্ষিণের জেলাগুলির বিশেষ করে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, বোরহানউদ্দিন, ভোলা, কাউখালী, জিয়ানগর এই সমস্ত অঞ্চলগুলোর উপর দিয়ে সকল জেলাতে বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলাতে বৃষ্টিপাত অতিক্রম করার ব্যাপক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুমারখালীর আশেপাশ দিয়ে আলমডাঙ্গা, মেহেরপুর, গাংনী, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, শ্যামনগর অঞ্চলে নড়াইলের আশেপাশ দিয়ে কয়েক দফা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এর পরবর্তী সময়ে রংপুর বিভাগের পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা থেকে দিনাজপুর, এদিকে কালাহোড়, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, চররাজিপুর, বাহাদুরাবাদের আশেপাশ দিয়ে রংপুর বিভাগের মোটামুটি প্রত্যেকটা জেলার উপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। একই সময় ভারতের কোচবিহার এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ পর্যন্ত বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পাশাপাশি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে দুর্গাপুর, পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া থেকে শুরু করে এদিকে দেখুন খড়গপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে দেখা যাচ্ছে নদিয়া জেলা, হাওড়া, হুগলি এই অঞ্চলগুলোতেও আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। ত্রিপুরা রাজ্যেও একই পরিস্থিতি থাকতে পারে। তবে বাংলাদেশে যেই মুহূর্তে বৃষ্টিপাত চলমান থাকবে এই মুহূর্তে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, উদয়পুরের আশেপাশ দিয়ে, আইজল, শিলচর দিয়ে ব্যাপক হারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা। শিলং, আসাম, মেঘালয় রাজ্যে গৌহাটির আশেপাশ দিয়ে, তোড়ার আশেপাশ দিয়ে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে না। বাংলাদেশে বিক্ষিপ্ত মেঘমালা নিয়ে আকাশ সারাদিনই থাকবে। কয়েক সময় আকস্মিক বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে এমনই পূর্বাভাস। তবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি এমনটাই দেখা যাচ্ছে এই মুহূর্তে রাডারে। এছাড়া প্রিয় দর্শক, আগামী তিরিশ তারিখের পর থেকে বা আঠাশ তারিখের পর থেকে লাগাতার নিম্নচাপের মেঘ প্রবেশ করতে শুরু করে দিতে পারে। এজন্য দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপর দিয়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আসাম, মেঘালয় এবং ভারতের চেরাপুঞ্জিতে অতি ভারী বৃষ্টি হওয়ার কারণে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা, এদিকে রংপুর বিভাগের প্রত্যেকটা জেলা, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার উপরে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা।